খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, সন্দেশখালি কাণ্ডে শনিবার সাংবাদিকদের মুখোমুখি হন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। শেখ শাহজাহানের প্রসঙ্গ উঠতেই বিষয়টি ঠেলেন ইডির ঘাড়ে। রাজীব কুমারের স্পষ্ট বক্তব্য, অভিযোগ তো ছিল ইডির কাছে, তারা কি গ্রেপ্তার করেছে? একই সঙ্গে এদিন রাজীব কুমার জানান যে কোনো অভিযোগ পেলেই কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। সন্দেশখালি নিয়ে যা যা অভিযোগ এসেছে সবটাই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। একই সঙ্গে তিনি জানান, যৌন নির্যাতনের কোনো অভিযোগই কিন্তু পুলিশ পায়নি। একজন মহিলা ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি দেন। এদিন রাজীব কুমার বলেন, ওখানে কিছু এলাকায় আমরা একশো চুয়াল্লিশ ধারা বলবৎ করেছি। শান্তি আইন শৃঙ্খলা বজায় রাখাই আমাদের লক্ষ্য। আমরা ছ তারিখের আগে কোনো অভিযোগ পাইনি। আমাদের মহিলা উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে গিয়েছিলেন, একজন মহিলা ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি দিয়েছেন। এমনকি ছ তারিখের আগে তাদের কাছে কোনো অভিযোগ পর্যন্ত জমা পড়েনি বলে জানান ডিজি। সন্দেশখালীতে একশো চুয়াল্লিশ ধারা বলবৎ নিয়ে বিরোধীরা প্রশ্ন তুলেছে, কলকাতা হাইকোর্টে মামলা পর্যন্ত হয়েছে। এ নিয়ে শনিবার রাজীব কুমার বলেন, আমরা এলাকাভিত্তিক রিভিউ করব, যেখানে একশো চুয়াল্লিশ ধারার প্রয়োজন নেই আমরা তা সরিয়ে নেব। একই সঙ্গে শাহজাহানের লোকজনের বিরুদ্ধে জমি দখলের যে সাংঘাতিক সব অভিযোগ গ্রামবাসী করেছিলেন, সে প্রশ্নের জবাবে ডিজি জানান, রবিবার থেকেই ভূমি দপ্তরের বিশেষ দল সেখানে যাবে, শিবির করবে সেখানে। যাদের অভিযোগ আছে তা নিঃসংকোচে জানাতে পারবেন বলেও জানান রাজীব কুমার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু।